অসুস্থ শরীরের হসপিটালে বসে পরীক্ষা দিলেন এক ছাত্রী। সোমবার সন্ধ্যায় অসুস্থ শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হয়ে হসপিটালে ভর্তি হয়। মালদার গাজোলে মাধ্যমিক পরীক্ষার্থী গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভূগোল পরীক্ষা দিচ্ছেন। জানা গিয়েছে, ওই পড়ুয়ার নাম প্রথমী মাহাতো, বয়স সতেরো বছর, বাড়ি গাজল ব্লকের চাকনগর অঞ্চলের জাজিলাপাড়া। সে চাকনগর হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা সিট পড়ে বাবুপুর হাই স্কুলে। গতকাল সন্ধ্যা থেকে তার শরীর খারাপ করে, শ্বাসকষ্ট হয়। এদিন মঙ্গলবার বেলা বারোটা নাগাদ গাজল হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা দেয় সে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য শিক্ষা দপ্তরের উদ্যোগে এদিন সে পরীক্ষা দিয়েছে। এমন উদ্যোগকে তার পরিবার সাধুবাদ জানিয়েছেন। ওই পরীক্ষার্থীকে দেখতে যায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার রঞ্জন রায়, গাজল থানার আইসি আশিস কুণ্ডু ছুটে যায়।
হ্যাঁ, একটা প্রথমেই মাহাতো নামে একটি মেয়ে বাবুপুর স্কুল থেকে এসেছেন, শান্তি হাই স্কুলের ওনার ইয়ে আছেন সেন্টার বাবুপুরে।
হুম
ঠিক আছে, বাবুপুরে পরীক্ষা দিচ্ছে। ও একটু জাস্ট তেমন কিছু নেই, তো ও মানে পরীক্ষা মানে তাই সবাই টেনশন থাকে, তো সেই টেনশন থেকেই ব্যাপারটা হচ্ছে, আর কিছু নেই।
হুম হুম
ঠিক আছে, এমনি ভালো আছে, পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা কি চলছে এখন?
হুম, চলছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
এবার টেনে।
টেনে। মাধ্যমিক দিচ্ছে?
মাধ্যমিক দিচ্ছে।
কোন স্কুলের ছাত্রী?
চাকনগর।
আর কোন স্কুলে সিট পড়েছে মাধ্যমিক?
আপনার বাহাপুরে পড়েছে। আপনার রাত দুটো থেকে শুরু হয়েছে।
হুম
হ্যাঁ, দুটো থেকে শুরু হয়েছে, কাশতে কাশতে মানে শ্বাসকষ্ট উঠে গেছে।
হুম হুম
তো রাত্রে তিনটার দিকে আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম।
হুম
দিয়ে ডাক্তারবাবু দেখলো, দেখে গ্যাস ট্যাস দিল, দিয়ে সুস্থ হয়ে গেল।
হুম
দিয়ে ভোর ভোর হতে হতে সুস্থ হয়ে গেলো। দিয়ে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা পর আবার আবার সে শ্বাসকষ্ট উঠেছে।
হুম
শ্বাসকষ্ট ওঠার পর আবার তখন ওই যে হসপিটালে অ্যাডমিশন হয়েছে, নাগাদ আবার হসপিটালে নিয়ে এসেছি।
এই বাপ তো রয়েছেন।
হ্যাঁ,
কি নাম ছাত্রী?
ছাত্রীর নাম প্রথমী মাহাতো।
হুম বাড়ি
সতেরো। বাড়ি জাজিলাপাড়া,
কোন অঞ্চল?
চাকনগর অঞ্চল। হ্যাঁ, পরীক্ষায় হসপিটাল থেকে দিবে।
হাসপাতাল।
খুব ভালো যোগাযোগ করে দিয়েছে মাস্টার, হেডমাস্টার মশাই, এখানে যারা ছিল তারা সব যোগাযোগ করে দিয়েছে।
হুম হুম
এখানে কাগজপত্র দিবে, এখান থেকে পরীক্ষা দিতে হবে।
হুম হুম। আচ্ছা, আপনার কি হয়?
আমার ভাতিজি হয়।
আপনার নাম?
আমার নাম দ্বিজেন মাহাতো, বাড়ি জাজিলাপাড়া।
বাড়ি?
চাকনগর স্কুলে।
চাকনগর। কোন স্কুলে মাধ্যমিক পরীক্ষা পড়েছে সিট?
বারোপুর।
বাবাপুর হাই স্কুলে। আজকে কি পরীক্ষা রয়েছে?
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
ভূগোল।
ভূগোল সাবজেক্ট। বলছি কি?
জ্বর, সর্দি, কাশ আর শ্বাসকষ্ট হয়ে গেছে আজকে রাতের বেলা।
হুম তারপর জন্য
গাজল, গাজল হসপিটালে,
বলছি বাড়ি কোথায়?
জাজলাপাড়া।
কি নাম আপনার?
আর প্রথমে মাহাতো।